মানুষ সৌন্দর্যের পূজারী। সৌন্দর্যের প্রতি মানুষের আকর্ষণ জন্মলগ্ন থেকে। তাই তো মানুষ সৌন্দর্যের ছোঁয়া পেতে হাজার হাজার টাকা খরচ করে বিভিন্ন দেশ বিদেশে ঘুরে বেড়ায়। প্রিয় দর্শক, আজ এমন একটি সুন্দর দেশ সম্পর্কে জানাবো যার সৌন্দর্য আপনাকে বিমোহিত করে দিতে পারে। হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে সুইজারল্যান্ডের অপরূপ সৌন্দর্য ঘেরা জেনেভা লেক দেখাতে চলেছি। প্রাকৃতিক সৌন্দর্যের আধার জেনেভা আকৃতিতে ছোট হলেও সুইজারল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। সুইজারল্যান্ডের সবচেয়ে দামি এবং বিলাসবহুল এই শহরে বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, অফিস ও সদর দপ্তর রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং জাঁকজমকপূর্ণ এই শহর বিশ্ব সম্মেলনের জন্য সারা পৃথিবীতে সমাদৃত। এছাড়া ঐতিহাসিক ভবন ও দুর্গ পরিদর্শন, আলপাইন থেকে সাঁতার কাটা, আউটডোর অ্যাক্টিভিটি এবং পাহাড়ের সৌন্দর্য অন্বেষণে জেনেভার তুলনা নাই। জেনেভা লেক উত্তর দিকে অবস্থিত একটি গভীর লেক যা সুইজারল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে ভাগ করা হয়েছে। এটি পশ্চিম ইউরোপের বৃহত্তম হ্রদগুলির মধ্যে একটি এবং রোন নদীর তীরে অবস্থিত। জেনেভার অন্যতম আকর্ষণের নাম লেক জেনেভা। জেনেভার বুক চিরে বয়ে চলা ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এই লেকে পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে নানা আয়োজন। আছে ছোট থেকে মাঝারি নৌকা বা জাহাজে লেক ভ্রমণের ব্যবস্থা। আর লেকের দুই পাশে গড়ে উঠেছে আবাসিক হোটেল, শপিং মল ও সুভেনিয়র শপ। বছরের যে কোনো সময় জেনেভা ভ্রমণ করতে পারেন, তবে গ্রীষ্মকাল অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। এছাড়া বিভিন্ন ঋতুতে অপরূপ সুইজারল্যান্ড ভিন্ন ভিন্ন রূপে পর্যটকদের মন জয় করে। বিমানে চড়ে বাংলাদেশ থেকে জেনেভা যাওয়া যায়, এজন্য সুইজারল্যান্ড দূতাবাস থেকে ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করতে হয়। আর ব্যবসায়িক কাজে যেতে হলে বিজনেস ভিসা দরকার হয়। এছাড়া সেনজেন ভিসা নিয়ে সুইজারল্যান্ড ঘুরে আসতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।